অঞ্জলী লহ মোর সঙ্গীতে, অঞ্জলী লহ মোর সঙ্গীতে। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমার সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলী লহ মোর সঙ্গীতে। তোমার দেবালয়ে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহ খানি। তোমার দেবালয়ে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহ খানি। আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে। পুলকে বিকশিত প্রেমের শতদল, পুলকে বিকশিত প্রেমের শতদল। গন্ধে রূপে রসে চলিছে টলমল, পুলকে বিকশিত প্রেমের শতদল। গন্ধে রূপে রসে চলিছে টলমল। তোমার মুখে চাহি আমার বাণী যত লুটাইয়া পড়ে ঝরা ফুলের মতো। তোমার মুখে চাহি আমার বাণী যত লুটাইয়া পড়ে ঝরা ফুলের মতো তোমার পদতল রঞ্জিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমার সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে অঞ্জলি লহ মোর সঙ্গীতে অঞ্জলি লহ।
সকালে ঠিক এরকমই একটা অভিজ্ঞতা আমরা করেছিলাম। হঠাৎ করেই আমাদের বন্ধু সৌভিক, সে স্বতঃস্ফূর্তভাবেই নৃত্য পরিবেশন করতে চেয়েছিল এবং আমরাও তার নাচের সাথে পেয়েছিলাম আকাশকে, যে সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে গানটি গেয়ে দিয়েছিল। এখনও আমরা যে পরিবেশনাটি দেখলাম সৃষ্টির, তারা আমাদের এই মুহূর্তেই জানালো যে অঞ্জলি লহ মোরে তারা নৃত্য পরিবেশন করতে চায় এবং আমাদের বাচ্চারা তারা কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই এখানে এই গানটি গাইল। হয়তো কিছু ভুল ত্রুটি।